রবিউল আউয়াল মাসে গোপন তিনটি আমল করুন, হায়াত বাড়বে, রিজিক বাড়বে, গুনাহ মাফ হবে, দোয়া কবুল হবে, আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। পবিত্র মাহে রবিউল আউয়াল মাস, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ একটি নিয়ামতপূর্ণ মাস, ফজিলতপূর্ণ একটি মাস, মাহাত্ম্যপূর্ণ একটি মাস, তাৎপর্যপূর্ণ একটি মাস। এ মাসেরই বারো তারিখ অথবা আট তারিখ, কেউ বলেছেন নয় তারিখ, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়িন, রহমাতুল্লিল আলামিন, আমাদের হৃদয়ের স্পন্দন, কলিজার টুকরা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করেছেন। তার আগমন গোটা সৃষ্টিকুলের জন্য রহমত স্বরূপ ছিল। তিনি মানবের জন্য রহমত, দানবের জন্য রহমত, আরবের জন্য রহমত, আজমের জন্য রহমত, এক কথায় কুল কায়নাত অর্থাৎ সমগ্র সৃষ্টিকুলের জন্য তিনি ছিলেন রহমত। আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে সমগ্র বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। সূরা আম্বিয়া আয়াত নং একশত সাত। আপনার আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন হিসেবে এই পৃথিবীতে আগমন করে আমাদের জন্য সকল কল্যাণকর বিষয়গুলো বাতলিয়ে দিয়েছেন। আপনার আমার জন্য অকল্যাণকর বিষয়গুলো থেকে বিরত থাকার ব্যাপারে আদেশ প্রদান করেছেন। দরদি নবী তার দরদি উম্মতদের জন্য বিশেষ করে বিশেষ কিছু আমল করার ব্যাপারে উৎসাহ প্রদান করেছেন, আদেশ প্রদান করেছেন। সেই আমলগুলো যদি আমরা নির্জনে করি, গোপনে করি, গোপন আমল করি, আল্লাহ তাআলা হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে বরকত দান করবেন, গুনাহকে মাফ করে দেবেন, আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দেবেন। বিশেষ করে রবিউল আউয়াল মাস, এটি হলো নবীর জন্মের মাস। এ মাসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছেন রহমাতুল্লিল আলামিন হিসেবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেন, পৃথিবীর মধ্যে থেকে যত ধরনের অন্যায় ছিল, অপরাধ ছিল, জুলুম নির্যাতন ছিল, সেগুলো যে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন তার পূর্ব আভাস হিসেবে রসুলের জন্মের সাথে সাথেই কাবা শরীফের মধ্যে তিনশত ষাটটি মূর্তি ছিল, এই মূর্তিগুলো আল্লাহ তাআলার সিজদায় অবনীত হয়েছে। রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম যখন জন্মগ্রহণ করেন, পারস্যবাসীরা আগুনের পূজা করতে, সে আগুনটি নিভে গিয়েছিল। তারা হাজার হাজার বছর পর্যন্ত সে আগুনটি জ্বালিয়ে রেখেছিল, কিন্তু রসুলের জন্মের সাথে সাথে সে আগুনটি নিভে গিয়েছিল।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হলো অলৌকিক একটি জন্ম। রসুল নার কাটা অবস্থায়, খাতনাকৃত অবস্থায় জন্মগ্রহণ করেছেন। জন্মের সাথে সাথে আল্লাহর শুকরিয়া আদায় করেছেন। রসুলের জন্মটি বিশ্ববাসীর জন্য এমন একটি রহমত, যে রহমতের কারণে পৃথিবীর মধ্যে থেকে যত ধরনের জুলুম নির্যাতন ছিল, খুন খারাপি ছিল, আল্লাহ তাআলা পর্যায়ক্রমে সব কিছু নস্যাৎ করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। আপনার আমার জন্য দয়ার নবী, মায়ের নবী যে দিক নির্দেশনাগুলো দিয়েছেন, সেগুলো যদি আপনি আমি মেনে চলতে পারি, আল্লাহ তাআলা আপনার আমার দুনিয়া এবং আখিরাতের সকল ধরনের পেরেশানিকে দূর করে দিবেন। বিশেষ করে রবিউল আউয়াল মাস, নবীর জন্মের মাস, এই মাসে আমরা গোপন তিনটি আমল করব। এক নম্বর যে আমলটি আমরা গোপন করব সেটি হলো ইস্তিগফারের আমল করব অধিক পরিমাণে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি ইস্তিগফারকে আঁকড়ে ধরবে, অর্থাৎ একিন ও ইখলাসের সাথে বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে প্রত্যেক সংকীর্ণতায় প্রশস্ততা দান করবেন এবং প্রতিটি দুশ্চিন্তা থেকে বাঁচার ব্যবস্থা করে দেবেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন যার ব্যাপারে তার কোনো কল্পনাও ছিল না, ধারণাও ছিল না। আল্লাহ তাআলা এমন জায়গা থেকে তার জন্য রিজিকের ফয়সালা করবেন। ইস্তিগফারের আমলের বরকতে আল্লাহ তাআলা বান্দার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চক্ষুর গুনাহ, কানের গুনাহ, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের যারা সে যত গুনাহ করেছে আল্লাহ তাআলা সকল গুনাহকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। বান্দা কানের দ্বারা গীবত শেখায়ত শুনেছে, চুগলখড়ি শুনেছে, সে মিথ্যা কথা শ্রবণ করেছে, সেই গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সে জিহ্বার দ্বারা মিথ্যা কথা বলেছে, চুগলখড়ি করেছে, অন্যের দোষ চর্চা করেছে, খাঁটি দিলে সে যদি তওবা করে আল্লাহ তাআলা তার মুখের গুনাহ মাফ করে দিবেন, পায়ের গুনাহ মাফ করে দিবেন, হাতের গুনাহ মাফ করে দিবেন। ইস্তিগফারের আমলের বরকতে আল্লাহ তাআলা তার পাহাড় পরিমাণ গুনাহ, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ, মরুভূমির বালুকারাশি পরিমাণ গুনাহ, পৃথিবীর সমস্ত দিন পরিমাণের গুনাহ, পৃথিবীর সমস্ত রাত পরিমাণের গুনাহ মাফ করে দিবেন। ইস্তিগফারের আমল করব গুরুত্ব সহকারে, সকলকে ইস্তিগফারের আমল করার ব্যাপারে উৎসাহ প্রদান করব। এরপরে দুই নম্বর যে আমলটি আমরা গুরুত্ব সহকারে করব সেটি হলো রবিউল আউয়াল মাসে প্রত্যেক সোমবারে নফল রোজা রাখার জন্য চেষ্টা করব।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় প্রত্যেক সোমবারে তার জন্ম উপলক্ষে নফল রোজা রাখতেন। আমরাও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার উদ্দেশ্যে নফল রোজা রাখবো যে আল্লাহ তাআলা আপনার আমার জন্য বিশেষ একজন দয়ার নবী পাঠিয়েছেন, সেই নবীর জন্ম উপলক্ষে আমরা নফল রোজা রাখবো। এটি একটি নফল ইবাদত, যে ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। তাই আমরা চাইলে নফল রোজা রাখতে পারি। রোজা কাল কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে, জাহান্নাম থেকে বাঁচার একটি মাধ্যম হবে। তাই আমরা রবিউল আউয়াল মাসে সোমবারের দিন করে নফল রোজা রাখার জন্য চেষ্টা করব, বিশেষ করে আইয়ামে বীজের রোজা রাখার জন্য চেষ্টা করব। এরপরে তিন নম্বর যে আমলটি আমরা রবিউল আউয়াল মাসে বেশি বেশি করে করব সেটি হলো রসুলের সুন্নাহগুলো যথাযথভাবে পালন করার জন্য, মানার জন্য চেষ্টা করব। আমরা দৈনন্দিন চলতে গিয়ে, বলতে গিয়ে যে কাজ কামগুলো করে থাকি, সেই ক্ষেত্রে রসুলের যে সুন্নাহ আমল রয়েছে সেগুলো করার জন্য চেষ্টা করব। খানা খাওয়ার সময় যে সুন্নাহগুলো রয়েছে সেখানে অনুসরণ করব। আমরা এই ঘরে প্রবেশ করব, ঘর থেকে বের হওয়ার সময় সাংসারিক যে বিভিন্ন কাজগুলো আমরা করে থাকি এবং কি ইস্তিনজা যাওয়ার সময়ে যে সুন্নাহ রয়েছে সেগুলো অনুসরণ করার জন্য চেষ্টা করব। রসুলের সুন্নত যে বেশি সবচেয়ে মানবে এবং যে বেশি আমল করবে, আল্লাহ তাআলা তার জীবনটাকে সুশৃঙ্খল হিসেবে পরিণত করে দেবেন, তার পেরেশানিকে দূর করে দেবেন। তাই রসুলের সুন্নাহকে আমল করার পাশাপাশি এই মাসে অধিক পরিমাণে দুরুদের আমল করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আমরা চাইলে ছোট্ট দুরুদও আমল করতে পারি, অথবা যে কোনো দুরুদ শরীফ আমাদের মুখস্থ রয়েছে, জানা রয়েছে, আমরা সেই দুরুদও আমল করতে পারি। ছোট্ট দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উত্তম দুরুদ হলো দুরুদ ইব্রাহিম, যে দুরুদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি সেটি হলো উত্তম দুরুদ শরীফ। এছাড়াও ধন দৌলত বৃদ্ধির উদ্দেশ্যে, রসুলের সুপারিশ লাভের উদ্দেশ্যে আমরা এই দুরুদ আমল করতে পারি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহ তাআলা আদেশ প্রদান করেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ পাক ও তার ফেরেশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে রহমত প্রেরণ করে থাকেন। তাই হে মুমিনগণ, তোমরাও দুরূদ শরীফ পাঠ করার দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি রহমত প্রেরণ করতে থাকো এবং তার প্রতি বেশি বেশি সালাম পেশ করতে থাকো। সূরা আহজাব আয়াত নং ছাপ্পান্ন। তাই আমাদের উচিত হলো এই মাসে অধিক পরিমাণে দুরূদের আমল।